নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ঈদুল আজহার সময় অসমে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা হয়েছিল, সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিয়েছিল ধুবড়ি, হোজাই, কামরূপ, কাছাড়, শ্রীভূমি, গোয়ালপাড়ায়। যদিও সেই সাম্প্রদায়িক শক্তি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা করেও পারেনি। কড়া হাতেই অসম পুলিশ এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সচেষ্ট হয়েছিলেন। তবুও ধুবড়িতে একটা চেষ্টা করেছিল গোমাংসকে অস্ত্র হিসেবে ব্যবহার করে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার, কিন্তু ধুবড়িতে থমথমে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল গত এক সপ্তাহ থেকে। আর ধুবড়িতে ঝটিতি সফরে গিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কড়া হওয়ার নির্দেশ দিয়েছিলেন এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য সাম্প্রদায়িক শক্তি ধুবড়িকে স্বাধীন বাংলার সঙ্গে জুড়ে দেওয়ার সাহসও দুঃসাহসও করতে সক্ষম হয়েছে, যার কারণে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ধুবড়িতে শান্তি বজায় রাখতে শুট অ্যাট ফার্স্ট সাইট, অর্থাৎ দেখামাত্র গুলির নির্দেশ দিয়েছেন, যার কারণে পুলিশ অ্যাকশনে গিয়ে এখন পর্যন্ত রাতারাতি 38 জনকে গ্রেপ্তার করেছে এবং জামিন অযোগ্য যারা দ্বারা যেসব অপরাধী রয়েছে তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছেন এবং পুলিশ সেই মতোই কার্যকর ভূমিকা নিয়েছে, যার কারণেই পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে এবং অপরাধীরা আড়ালে চলে গেছে। আর ধুবড়ি রাতারাতি শান্তিতে পরিণত হয়েছে এবং মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। ধুবড়িতে স্বাধীনতার ডাক দিয়ে পোস্টারও পড়েছিল এবং এসব মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নজরে এসেছে এবং অসমের মুখ্যমন্ত্রী হিসাবে তিনি যে এসব বরদাস্ত করবেন না, কড়া ভাষায় তার পদক্ষেপ নিয়েছেন এবং নির্দেশ দিয়েছেন, যার কারণেই নির্দেশ দিয়েছেন যে শুট অ্যাট ফার্স্ট সাইট, অর্থাৎ দেখা মাত্রই গুলি। অপরাধীদের যারাই ধুবড়িতে উচ্ছৃঙ্খল আচরণ করবেন এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা করবে এবং অশান্তি পাকানোর চেষ্টা করবে, তাদেরকে দেখা মাত্রই গুলির নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আর এতেই ধুবড়ি রাতারাতি শান্তি পর্যায়ে এসে গেছে। আসলেই
না না, বিকালে আইরাম, বিকালে আইরাম।
সংবাদ মাধ্যমের সামনে মুখ্যমন্ত্রী যে পোস্টার পেয়েছেন তা অবশ্যই রীতিমতো যে কোনো রাজ্যের জন্য, যে কোনো দেশের জন্য একটা অশান্ত পরিস্থিতি সৃষ্টির জন্য যথেষ্ট। কি পোস্টার পড়েছিল? পড়েছিল এটাই যে তুমি হবে শহীদ, তোমার রক্ত হবে বাংলার স্বাধীনতার ভূমি, নবীন বাংলা নামে এক সংগঠন এ ধরনের পোস্টার সেটেছিল। তারপর আরেকটা পোস্টার সেটা হয়েছিল, সেখানে লেখা ছিল আমরা মুক্তি চাই, আমরা স্বাধীনতা চাই, বাংলার মাটি স্বাধীন করব ইনশাল্লাহ, জয় বাংলা, জয় ইসলাম, জনতা বাহিনী নামে আরেকটি সংগঠন। আর এসব যে রীতিমতো ধরেই নেওয়া যায় যে অসমকে কেটে নেওয়ার একটা ষড়যন্ত্র, বাংলার সাথে মিশে যাওয়ার জন্য অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে অসমে, যা কোনো অবস্থায় গ্রহণ করা যায় না যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে এবং বরদাস্ত করা যায় না, যার কারণে কঠোর হতে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবং এর আগে আমরা দেখতে পেয়েছি যে হিমন্ত বিশ্ব শর্মা পরিষ্কার বলেছেন যে গোমাংসকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে কিছু মানুষ, যেটা কোনো অবস্থায় গ্রহণীয় নয়। অর্থাৎ ধুবড়িতে হিন্দু সহ অন্যান্য সম্প্রদায়ের মানুষ বসবাস করছেন, কিন্তু তাদের কাছে যে গোমাংসটা গ্রহণীয় নয় এবং একটা পাপ পুণ্যের বিষয় রয়েছে, সেটা কিন্তু এক শ্রেণীর মানুষ অন্যদের ধর্মীয় অনুভূতিতে যে আঘাত লাগে সেটা জানে না, বুঝে না এবং হয়তো বুঝতে চায় না, এবং একটা জিজ্ঞাসার মানসিকতা থেকে এবং মোগলীয় মানসিকতা থেকেই এভাবে অন্যের ধর্মকে আঘাত করে প্রকাশ্যে গোমাংসকে অস্ত্র হিসেবে ব্যবহার করছিল, যার কারণেই ঈদুল আজহায় কোথায় পবিত্র একটা অনুষ্ঠান পালন করবে তা না, সেটাকে অস্ত্র হিসেবে ব্যবহার করে অপবিত্র পরিস্থিতি তৈরি করলো এবং এতে করে ধুবড়িতে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট দিকে এগুচ্ছিল। যদিও পুলিশ প্রশাসন এবং অসম সরকার কড়া হাতে তা মোকাবিলা করছিল, তবুও ধুবড়িতে থমথমে পরিস্থিতি ছিল। কিন্তু এবার হিমন্ত বিশ্ব শর্মা বুঝে গেছেন যে এসব অশান্তির কারিগরদের শায়েস্তা করতে হলে কড়া নির্দেশ না দিলে হবে না, যার কারণেই কড়া নির্দেশ দিয়েছেন। আর এতে করেই রাতারাতি ধুবড়িতে শান্তি নেমে এসেছে। আসলেই বাংলাদেশের মানুষ যে অবৈধভাবে অসমে প্রবেশ করে একটা অশান্তি পাকানোর চেষ্টা করে, ধুবড়িতে পোস্টার সাঁটার মাধ্যমে বিষয়টা পরিষ্কার হয়ে গেছে। ঈদুল আজহাকে উপলক্ষ করে এমনিতেই ধুবড়িতে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করেছিল সাম্প্রদায়িক শক্তি, এবং সেই সঙ্গে তাল মিলিয়ে ধুবড়িতে পোস্টার ছাপা হয়েছিল যে বাংলার সঙ্গে জুড়ে দেওয়ার স্বাধীনতার ডাক, অর্থাৎ সরাসরি ভারতের সার্বভৌমত্বকে নষ্ট করা, অশান্তি পাকানো, এটাই করছিল। আর এটা কোনো অবস্থায় অসমের মুখ্যমন্ত্রী হিসেবে এবং জাতীয়বাদী নেতা হিসেবে গ্রহণ করতে পারছিলেন না, বরদাস্ত করতে পারছিলেন না, যার কারণেই শুট এট ফার্স্ট সাইট, অর্থাৎ দেখামাত্র গুলির নির্দেশ দিতে বাধ্য হলেন। কারণ ধুবড়িতে গিয়ে তিনি বুঝতে পেরেছিলেন যে যেসব সাম্প্রদায়িক শক্তি ধুবড়িতে মাথাচাড়া দিয়েছে তাদেরকে শায়েস্তা করতে হলে, তাদেরকে নিয়ন্ত্রণে রাখতে হলে এছাড়া আর কোনো বিকল্প পথ নেই। এখানে রাজনীতি করলে চলবে না, কারণ এই শক্তি যত দিন যাবে তত মাথাচাড়া দিবে যদি নীরবতা পালন করে রাজ্য সরকার এবং পুলিশ প্রশাসন। তাই এইসব সাম্প্রদায়িক শক্তিকে একেবারে নিঃশেষ করতেই এভাবে নির্দেশ দিয়েছেন রাজ্য সরকার, আর এতে করেই ধুবড়িতে শান্তি এসেছে। কিন্তু অশনি সংকেতটা রয়ে গেছে যে ধুবড়িতে ঈদুল আজহাকে উপলক্ষ করে এ ধরনের সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিল কেন? যে সম্প্রদায় থেকে এ ধরনের সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিয়েছে তারা কি জানেন না যে এক শ্রেণীর মানুষ এই সম্প্রদায় থেকেই উত্তেজনা সৃষ্টি করার, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করবে? জানা সত্ত্বেও তারা এই সাম্প্রদায়িক শক্তিকে কেন নিজেদের মধ্যেই নিয়ন্ত্রণ করার চেষ্টা করলো না এবং আওতার বাইরে চলে গিয়ে থমথমে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল ধুবড়িতে? এটা অবশ্যই অসমের জন্য অশনি সংকেত। যদিও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রাজনীতির বাইরে গিয়ে ভোটের অঙ্ক না করে কড়া নির্দেশ দিয়েছেন, কিন্তু যাদের মধ্যে স্বাধীনতার ডাকের মানসিকতা এসে গেছে এবং সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিয়েছে তাদের মানসিক অবস্থা যে পরিবর্তন হয়নি সেটা বলা যায় হয়তো পরিস্থিতির কারণে এবং রাজ্য সরকারের কঠোর অবস্থানের কারণে এবং পুলিশ প্রশাসনের কড়া পদক্ষেপের কারণে তারা আড়ালে চলে গেছেন এবং নিষ্প্রভ হয়ে গেছেন বলে আমরা মনে করতে পারি। কিন্তু তারা যে নিজেদের মন মানসিকতার পরিবর্তন করেনি স্বাধীনতা অর্জন করতে ভারত থেকে, অসম থেকে, এবং সাম্প্রদায়িক শক্তি যে মাথাচাড়া দিয়েছে ঈদুল আজহাকে উপলক্ষ করে, সেটা জলের মতো পরিষ্কার হয়ে গেছে। আর এটাকে এই সম্প্রদায়ের মানুষকে মানসিক দিক থেকে ভারতের সঙ্গে একাত্মবোধ সৃষ্টি করতে অবশ্যই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে আরও গভীরে ভাবতে হবে। শুধু এদের বিরুদ্ধে কড়া অবস্থান নিলেই হবে না, তাদেরকে সমূলে উৎপাটন করতে হলে প্রশাসন যন্ত্র ব্যবহার করার সঙ্গে সঙ্গে তাদের কি করে মূল স্রোতে আনা যায় সেই ভাবনাটা ভাবতেই হবে, কারণ এদের মানসিকতাই তৈরি হয়ে গেছে যে অসম থেকে বিচ্ছিন্ন হয়ে বাংলার সঙ্গে যোগ দেবে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে একটা অশান্তি সৃষ্টি করে এক সম্প্রদায়ের মানুষকে একজোট করার একটা পরিকল্পনা, যার কারণেই ঈদুল আজহাকে সামনে রেখে এভাবে সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিয়ে সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করেছে। এবং ধুবড়িতে যেসব অন্যান্য সম্প্রদায় রয়েছে, বিশেষ করে হিন্দু সম্প্রদায় রয়েছে, তাদের যাতে ধুবড়িতে থাকার মতো পরিবেশ না থাকে সেই চেষ্টা করেছে। অর্থাৎ এরা অন্য জেলায় অসমে সরে গেলে তাদের একচেটিয়া অবস্থান হয়ে যাবে, তখন যে কোনো সাম্প্রদায়িক শক্তির কথা বললে সেটা গ্রহণযোগ্য করতে পারবে ধুবড়িতে, এবং যদি স্বাধীনতার ডাকও দেয় তাহলেও সেটা সবার মধ্যে গ্রহণীয় করার একটা পরিবেশ পেয়ে যাবে। কিন্তু যেহেতু এখনও ধুবড়িতে হিন্দু সহ অন্যান্য সম্প্রদায় রয়েছে, তাই সব যে তাদের কথায় গ্রহণ করবে না বিষয়টা, আর সেটা জানে বলেই এভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করেছে, গোমাংসকে অস্ত্র হিসেবে ব্যবহার করে এবং স্বাধীনতার ডাক দিয়ে অন্যান্য সম্প্রদায় যারা ধুবড়িতে বসবাস করছে তাদেরকে ভয় ধরানোর চেষ্টা করছে, যেটা কোনো অবস্থায় অসম সরকার গ্রহণ করতে পারে না এবং বরদাস্ত করতে পারে না। যার কারণেই হিমন্ত বিশ্ব শর্মাকে ভোটের হিসেব না করে, রাজনীতির অঙ্ক না করে কড়া নির্দেশ দিতে বাধ্য হয়েছেন। আর এটাকে কংগ্রেসেরই একাংশ নেতা এবং প্রদ্যুৎ বরদলৈ সঠিক বলেই মনে করছেন, কারণ সবাই বুঝতে পারছেন যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা করে কি করতে চাইছে এক শ্রেণীর মানুষ অসমে, আর সেটাই সবথেকে অসমের জন্য অশনি সংকেত বলে মনে করা হচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।